বাঁকুড়া জেলার কোতুলপুর পোস্ট অফিসের অন্তর্গত ক্ষীরি গ্রামে বিবেক বিকাশ মিশন স্কুল। এই বিবেক বিকাশ মিশন স্কুলের যিনি প্রতিষ্ঠাতা, এই হলো বিবেক বিকাশ মিশন স্কুল। এই স্কুলে আমরা এসছি। উনি তার দীর্ঘ চাকরি জীবন ছেড়ে দিয়ে বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে এইখানে গড়ে তুলেছেন। প্রত্যন্ত গ্রামে এসে কচি কাঁচাদের নিয়ে তিনি এই মিশনটি গড়ে তুলেছেন। তার স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে তার এই প্রচেষ্টা। আমরা এবার তার মুখ থেকে শুনব যে তিনি কিভাবে এই মিশনটা গড়ে তুললেন। এই হচ্ছে মিশনের ঘর। আমরা এবার এই মিশনের মধ্যে প্রবেশ করলাম। এখানে স্বামীজি আছেন, এই যে ফটো রেখে তার মুখ থেকে শুনব যে তিনি কিভাবে এই মিশনটা গড়ে তুলেছেন।
নমস্কার, আমার নাম তাপস নন্দী, আমি মিশনের সেক্রেটারি, ফাউন্ডার সেক্রেটারি। তো আজকে স্বপন স্যার এসছেন আমাদের এখানে, আমরা খুবই ভালো লাগছে। কালাচাঁদ স্কুলের মাস্টারমশাই, আমিও কালাচাঁদ স্কুলের প্রাক্তন ছাত্র ছিলাম। তো আমি এই সংস্থাটি গড়ার পেছনে যেটা আছে সেটা আমি বলছি যে 2000 আমি একটা সরকারি চাকরি করতাম, সেটা 2010-এ ছেড়ে দিই। 2010-এ আমি একটা মায়াবতী নামে অদ্বৈত আশ্রম রামকৃষ্ণ মিশনে, সেখানে দীর্ঘ 6 বছর আমি থেকেছি এবং সেখান থেকে কিছু শিখেছি এবং বিভিন্ন রকমের যে চ্যারিটেবল কাজ করতে হয় মহারাজদের থেকে আমি শিখেছি। শিখে তারপরে আমি পশ্চিমবঙ্গে চলে আসি 2016 সালে। 16 সালে এসে আমার মনে হয় যে আমাদের কিছু যে পরিচিত আছে, আরও কিছু ডাক্তার আছেন, হ্যাঁ, তাদের সহযোগিতা, আরও কিছু মানুষের সহযোগিতা নিয়ে আমরা একটা সংস্থা করি, তার নাম নেই বিবেক বিকাশ মিশন, 2016 ডিসেম্বরে। তারপরে এই বিভিন্ন এইখানে 2016-তে আমরা জয়রামবাটিতে ঘর ভাড়া নিয়ে আমরা সেখানে থাকতে শুরু করি এবং ওখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরে দেখতাম যে কোথায় কাজ করা যায়। তাই এইখানে একবার কম্বল বিতরণ অনুষ্ঠানে এসে গ্রামবাসীরা আমরা কথাটা বলি যে এখানে যদি জমি ফমি দেওয়া যায়, সেক্ষেত্রে এই ক্ষীরি গ্রাম, এটা এই ক্ষীরি গ্রামে এসে আমাদের গ্রামবাসীরা কিছু এইখানে যে জমিটা সেটা দান করেন। তো দান করার পর আমরা এখানে কাজটা শুরু করি। তো 2017 থেকে এখানে একটা ছোট হলঘর, মানে স্টাডি কাম হলঘর একটা, এবং ঠাকুরমা স্বামীজিকে আমরা এখানে রাখতে পেরেছি। রেখে এখানে প্রায় আশেপাশে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের কোচিং ক্লাসের ব্যবস্থা করি। তো সেখান থেকে আমরা শুরু হয় পথ চলা 2017 সাল থেকে, আমাদের মার্চ মাসে আমরা এখানে আসি। তারপরে এখানে এই গ্রামের একটা ছোট ঘর পাই, পরিত্যক্ত ঘর, সেখানে থেকে আমরা এই কাজটা শুরু করি। এখন এইখানে যে জমিতে এবার বিল্ডিংটা শুরু হয় 2017 ডিসেম্বর মাস, অক্টোবর নভেম্বর মাস। তারপরে পুরো 18 সাল এবং 19 সালের প্রথমে এই বিল্ডিংটা শেষ হয় এবং এখানে আমরা শিফট করে তখন চলে আসি। তো এই কাজটা তারপর কোচিং ক্লাসটাই চলতে থাকে আরও এক বছর, প্রায় কোভিড শেষ হয়ে যায় 2020 সাল 21 সালের মাঝামাঝি কোভিড। তখন আমরা এইখানে কোচিং ক্লাস করাতে গিয়ে দেখি যে এইখানকার ছেলে মেয়েদের ভীষণভাবে বেসিক যে পড়ানোটা, প্রাইমারি যে পড়ানোটা, সেটা ভীষণ মানে অবহেলিত। তখন আমরা ঠিক করি যে ছোট ক্লাসদের থেকে শিশুদের নিয়ে যদি আমরা ঠিকঠাক ট্রেনিং দেওয়া যায়, সেই মাথাতে আসাতে আমরা 2022 সালে একটি প্রাইমারি স্কুল তৈরি করি। তাই বর্তমানে Bibek Bikash mission school primary school আমরা স্থাপন করেছি 22 সালে এবং সেখান থেকে চলছে স্কুলটা এবং কোচিং ক্লাসটাও আছে, সেখানেও কিছু ছেলে মেয়ে, গোটা 35-40 ছেলে মেয়ে পড়াশোনা করে।
এখন কি কি করানো হয় আপনাদের?
হ্যাঁ, সেটা হচ্ছে এখন স্কুলটা চলছে, সে স্কুলে এখন বর্তমানে 125 জন ছাত্রছাত্রী আছে।
ছাত্র সংখ্যা?
আর এদের মিড ডে মিল আমরা সমস্ত কিছু এটা নিজস্ব উদ্যোগেই চলে। মিড ডে মিল খাওয়ানো হয়, টিচার এবং কম্পিউটার এদের কম্পিউটার শিক্ষা, তার সঙ্গে যোগব্যায়াম, সঙ্গীত, এসবগুলো এদের যে সার্বজনীন যে একটা ডেভেলপমেন্ট, সেটা চেষ্টা আমরা করে যাচ্ছি। তার সাথে সাথে যে প্রাইমারি শিক্ষা তো আছে, আর কিছু আমাদের ছেলেদের
আর কোন কোন ক্লাস এখানে? ক্লাস 1 থেকে 4 প্রি প্রাইমারি,
ক্লাস প্রি প্রাইমারি আছে, প্রি প্রাইমারি দুটো ক্লাস আছে, আর ক্লাস 1 থেকে 1 2 3 4 এই চারটে ক্লাস আছে।
মোট 125 জন।
125 জন ছাত্র।
আর তাদের যাওয়া আসার জন্যে?
যাওয়া আসার জন্য গাড়ি অনেক দূর দূর থেকে আসে, যেমন 8-10 কিলোমিটার দূর থেকেও এখানে আসে। তাদের একটা গাড়ির ব্যবস্থা আছে, সেই গাড়ির মাধ্যমে ওরা আসছে। আর আশেপাশের গ্রামগুলোতে ওরা নিজেরাই আসে, আর দূরের গ্রামগুলো থেকে গাড়ির ব্যবস্থা করা আছে। এইভাবে আমাদের এই কাজটা বর্তমানকালে আজকে 2025-এ কাজ।
আর তো ঘুরে দেখছিলাম যে আপনাদের নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। এখন এই পরিপ্রেক্ষিতে আপনি কি চাইছেন, আপনার কি উদ্দেশ্য বলুন সেটা, যে কি করতে চান?
হ্যাঁ, এখানে বর্তমানকালে যে 2000 এই এখন যে প্রাইমারি সেকশনটা আছে 4 অবধি, আমার ইচ্ছে যে আরও আপগ্রেড করে 5 6 7 8 এসব ক্লাসগুলো চলুক, হ্যাঁ ক্লাস বাড়ানো এবং হ্যাঁ এবং আরও এসব কোয়ালিটি টিচিং যাতে দিতে পারি তার জন্য মানে চেষ্টা করছি।
ক্লাস বাড়ানো, বড়দের আরও নিয়ে আসা।
আর এই সমস্ত ছেলে মেয়েদের যেমন অবহেলিত তো, তাই এদের যাতে চিকিৎসা বা এসবগুলো একটু দেখলে ভালো হয়।
সার্বিক বিকাশ ভালোভাবে যাতে ঘটে,
হ্যাঁ, বিকাশ আরও যাতে বিকাশ করা যায় সেই জন্য, এই জন্য রুম ফুম দরকার, জমি দরকার, এইসবগুলো আর কি প্রয়োজন।
সবার সাহায্যের জন্যে
হ্যাঁ, সাহায্য এগুলো পেলে আমরা আরও বেশি বেশি করে বহুত মানে অত্যন্ত প্রত্যন্ত জায়গায় এইভাবে আরও আমরা করতে পারবো। এছাড়া আমাদের একটা ডিসপেন্সারি আছে, এখানে অনেক গরিব মানুষ হোমিওপ্যাথি চিকিৎসা করায়। তো একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসক উনি চিকিৎসা করেন। এছাড়া আমাদের অপটোমেট্রিস্ট আছে, তাদের দ্বারা আমাদের নানা রকম চোখের সমস্ত সমস্যা, ছানি কাটা ফ্রিতে আমরা বাঁকুড়া একটা নার্সিংহোমের সঙ্গে টাই আপ করা আছে, সেগুলো আমরা সেবাগুলো দিয়ে থাকি। বর্তমানকালে এই সেবাগুলো আমরা দিতে সক্ষম হচ্ছি। পরবর্তীকালে যেমন যেমন সুযোগ আসে আরও আমরা এই পরিষেবার ক্ষেত্রগুলোকে বাড়াতে পারি।
পরিসর বাড়ানোর জন্য সবার কাছে অনুরোধ করছি,
হ্যাঁ, সেই অনুরোধ করছি যাতে যদি কেউ কোনোভাবে আমাদের পরিষেবাকে আরও বর্ধিত করতে পারেন তাহলে আমরা বাড়াতে পারব।
বাধিত। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।